হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে। ভিডিওটি শুরু করার আগে আপনাদের মাঝে আমি একটি কথা বলতে চাই। আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আজকের ভিডিও বিষয় হচ্ছে ছাগল কেন পালন করবেন। ছাগল পালন করলে কি আসলে মানুষ স্বাবলম্বী হতে পারে? ছাগল পালন করলে কি এখান থেকে ভালো কিছু করা যায়? সে সম্পর্কে কিছু আলোচনা করব। সবাই পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। বর্তমানে দেশে বেকারত্বের হার অনেক বেড়ে গেছে, সবাই চাকরির পিছনে ছুটে ছুটে হতাশ হয়ে যাচ্ছে। এজন্য অনেকেই আছে যারা ছাগলের খামার করতেছে, ছাগলের খামার করতে চাচ্ছে, ছাগলের খামার করে অনেকেই স্বাবলম্বী হয়েছে। আসলে ছাগল সেক্টরটা এমন একটা সেক্টর, এখানে যদি আপনি পরিশ্রম করতে পারেন, ধৈর্য ধরে যদি থাকতে পারেন, ছাগল খামার করে আপনি ভালো কিছু করতে পারবেন। ছাগল পালন করা একটু কষ্টদায়ক, তবুও যদি আপনি কষ্ট করে যদি ছাগল পালন করতে পারেন, এখানে আপনার সংসার চলার মতো অর্থ এখান থেকে অনায়াসে আয় করা সম্ভব। আপনি ধরুন বিশটা ছাগল দিয়ে যদি খামার শুরু করেন, দেখা যাবে যে আপনার পুরো খরচ, খামারে যে খরচ হবে, খরচ খরচা বাদ দিয়েও প্রতি মাসে আপনার পনেরো থেকে বিশ হাজার টাকা অনায়াসে এখান থেকে আপনার আর্নিং হবে। এজন্য আমি বেকার যুবক ভাইদেরকে বলবো, আপনারা অযথা চাকরির পিছনে সময় নষ্ট না করে নিজে উদ্যোক্তা হওয়ার চেষ্টা করুন, নিজে কর্মসংস্থানের ব্যবস্থা নিজেই করার চেষ্টা করুন। পাশাপাশি আরো দুই চারজন বেকার ভাইদেরকে কর্মের ব্যবস্থা করে দিন। আপনি যদি খামার শুরু করেন, এখানে শুধু আপনার রুজি রোজগার হবে না, এখানে আরো দুই চারজন বেকার ভাইয়ের কর্মের ব্যবস্থা হবে। এতে করে দেখা যাবে যে দেশে বেকারত্বের হার অনেকটাই কমে আসবে, পাশাপাশি মানুষ অভাবগ্রস্ত হবে না। মানুষ এখন বর্তমানে সবাই এই বেকার থাকার কারণে নেশাগ্রস্ত হয়ে যাচ্ছে। আর যদি আপনি যদি একটি খামার করেন, এখানে যদি দুই চারজন বেকার ভাইকে যদি একটা কর্মের ব্যবস্থা করে দেন, দেখা যাচ্ছে তারা স্বাচ্ছন্দ্যভাবে চলতে পারতেছে, তারা তখন আর এই নেশাগ্রস্ত হবে না। অযথা ঘুরে বেড়ালে কিন্তু শয়তানে কামড়ায়। এই জন্য আমি আপনাদের বলবো, আপনারা কিছু একটা করার চেষ্টা করুন। এই ছাগলের সেক্টরে যদি কষ্ট করতে পারেন, অবশ্যই এখান থেকে ভালো কিছু করতে পারবেন। কিন্তু আপনাকে নতুন অবস্থায় বেশি বড় করে খামার শুরু করা যাবে না, একদম স্বল্প পরিসরে দশটা থেকে বিশটা ছাগলের মধ্যে আপনাকে শুরু করতে হবে। এবং দেশি ব্ল্যাক বেঙ্গল ছাগলের যে জাতটা আছে, এই জাতটা দিয়ে আপনাকে খামার শুরু করতে হবে। কারণ এই ছাগলের সেক্টরে অনেক কিছু শিখার আছে, অনেক কিছু জানার আছে। আপনি আগে শেখেন, শেখার পরে তারপরে আপনি আস্তে আস্তে খামার বড় করেন বা জাত উন্নয়ন করেন, তাহলে আপনি এখান থেকে ভালো কিছু করতে পারবেন, আপনি এই সেক্টরে সফল উদ্যোক্তা হতে পারবেন। আর আপনি যদি নতুন অবস্থায় যদি অনেক বড় আকারে ছাগলের খামার শুরু করেন, তাহলে আপনি কিন্তু ধরা খেয়ে যাবেন, আপনি তখন লসের সম্মুখীন হবেন। এবং উন্নত জাতের ছাগল দিয়ে যদি আপনি খামার শুরু করেন, আপনি বিশাল বড় লস খাবেন। এখানে উন্নত জাতের ছাগল কেনার কারণ আপনার বাংলাদেশের যে আবহাওয়া, এই আবহাওয়ায় সেট হয় না সহজে। আর ছাগলের অনেক রোগ বালাই হয়, বিশেষ করে দেশি ব্ল্যাক বেঙ্গল ছাগলের এই রোগ বালাই, রোগ প্রতিরোধ ক্ষমতাটা বেশি থাকে এবং এই ছাগলের যে মাংসটার চাহিদা বাংলাদেশে প্রচুর পরিমাণে চাহিদা, এই ছাগলগুলো যেখানে সেখানেই বিক্রি করা যায়। এজন্য আপনাকে নতুন অবস্থায় দেশি ব্ল্যাক বেঙ্গল ছাগল দিয়ে খামার শুরু করা প্রয়োজন। আর উন্নত জাতের ছাগলগুলো দামও বেশি, খরচও বেশি হয়, এদের যত্নও বেশি করা লাগে, এজন্য এদের রোগ প্রতিরোধ ক্ষমতাও কম। এজন্য আমি আপনাদের বলবো, আপনারা দেশি ব্ল্যাক বেঙ্গল ছাগল দিয়ে খামার শুরু করেন, নিজেই নিজের কর্মের ব্যবস্থা করেন। আশা করি আপনারা আমার বিষয়গুলো বুঝতে পারছেন। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটিতে লাইক করবেন, কমেন্ট করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।